আসসালামু আলাইকুম ভাই, আপনাদের দেখাচ্ছি হাঁসের খামার। মানে যারা কৃষক বা আমরা যারা হাঁসের খামারি আছি তারা দেখি বর্তমানে বাজার মাংসের যে দাম, তাতে হাঁসের খামারে খুব কঠিন লাভ। এটা হচ্ছে সেই সুখানপুকুর এলাকার হাঁসের খামার। দেখেন কতগুলো হাঁস খাবার দেওয়া হয়েছে। ভাই কতগুলো হাঁস আছে এখানে?
500।
ডিম দেয় নাকি? কয়টা করে ডিম দেয়?
শুরু করছি তো
ও প্রথম শুরু করছেন?
128টা পাইছি,
250।
128।
ও হাঁসের বয়স কতদিন হয়েছে?
6 মাস।
6 মাস। আপনার একটা ছবি নেন, ছবি।
না
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, তাহলে বসে গল্প করব। তা হাঁসের খামার ভাই আপনি প্রথম করছেন তাই না? প্রথম খামার করছেন,
না, এটা প্রথম না, এর আগে ছিল কিছু, ওইটা শেখার জন্য মানে কিছু
এর আগেও ছিল? ও এর আগে কতগুলো?
ওটাতে 250 ছিল।
250 ছিল। কতদিন পালছেন 250 হাঁস?
বলছিলাম 4 মাস, 4 মাস।
একটু জোরে বলে। 4 মাসের মতো। 4 মাসে মানে বাচ্চা কত করে কিনছেন আপনি?
ওইটা বড় হাঁস কিনছিলাম, রেডি হাঁস, ডিম পাড়া।
ও রেডি ডিম পাড়া রেডি হাঁস। রেডি হাঁসে কি পোষা একটু কমই পোষানোর কথা, তার কারণ হচ্ছে
না, রেডি হাঁসও পোষায়। রেডি হাঁসে আপনার ব্যবসা আসল সিস্টেম ভাই, সিস্টেম করতে পারলে ইনশাল্লাহ করতে পারবে।
ও মানে ব্যবসার সিস্টেম করতে পারলে অনেক, কিন্তু এই যে ধান খাওয়াচ্ছেন, ধানের যে দাম,
ধানের দাম আছে, ডিমের দামও ভালো আলহামদুলিল্লাহ।
ডিমের দাম, ডিম এখন কত করে বাজারে?
ডিম বেচতেছি 1500 করে, 1500-1800।
1500।
হ্যাঁ
তাহলে তো খুব ভালো। আপনার তো শুধু মানে এগুলো তো বাচ্চা হয় না তাই না, খাওয়ার জন্যই শুধু।
হ্যাঁ, বাচ্চা হবে, আমার এখানে হাঁসাও আছে তো।
হাঁসা কিন্তু পরিমাণ তো খুবই কম দেখা যাচ্ছে।
না, ভাষা আছে বা আবার কিছু কম আছে, পরিমাণের তুলনায় 5-10টা কম আছে।
ও
কিন্তু এটা খাওয়ার জন্য মূলত, এটা তো বীজ ডিম এখন করা হচ্ছে, বীজ ডিমের সিজন আবার পরে 3-4 মাস পরে।
ও আচ্ছা আচ্ছা। ও বীজ ডিম আর হচ্ছে পরে। তা হাঁসের খামারে মোটামুটি লাভ হচ্ছে তাই না?
এখন পর্যন্ত ব্যবসা লাভ নাই, এখন পর্যন্ত তো ডিম শুরু হয়েছে মাত্র।
এখন হ্যাঁ, এটা হচ্ছে কতদিন লাগলো এই বাচ্চাটা হইতে?
এটা 6 মাস হলো বয়স, 6 মাস শুধু খরচ।
6 মাস। মানে 6 মাস শুধু খরচ। কেমন খরচ হয়েছে?
আমার ব্যবসাটাতে খরচ গেছে সবকিছু মিলে প্রায় 4 লাখ।
ও 6 মাসে 500 হাঁসে 4 লাখ গেছে।
আর হাঁস বেশি ছিল, হাঁস মারা গেছে তো কিছু।
ও হাঁস মারা গেছে। হাঁসের কি কি রোগ হয় ভাই?
হাঁসের রোগ হয় ভাইজান হচ্ছে মূলত ডাক প্লেগ হয়, ডাক কলেরা হয়, বাটুলিজম হয়, আর গরমে স্ট্রোক করে, এই চারটে।
ও ও হাঁসও গরমে স্টক করে?
হাঁসের সমস্যা গরমে বেশি।
ও আচ্ছা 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 আচ্ছা।
হাঁস আমি তো জানি যে মুরগি স্টক করে, কিন্তু হাঁস যে স্টক করে এটা হচ্ছে
না, হাঁস মুরগি স্টক করলে মুরগি শুধু ব্রয়লারটা স্টক করে, করে না, হাঁস স্টক করে গরমে।
ব্রয়লার, অন্য মুরগি স্টক করে না। হাঁসে মোটামুটি ভালো লাভবান হবে, কিন্তু আপনার তো দেখে তো ভালোই মনে হচ্ছে। ভাই তো পড়াশোনা কতদিন পর্যন্ত করছেন?
আমি ভাই পড়াশোনা করছি ইন্টারমিডিয়েট করে চাকরি করছি কিছুদিন।
ও চাকরি করছেন, তারপরে দেখতেছেন যে আসলে চাকরি তো চাকরি, চাকরি তো আর ভালো জিনিস নয়।
হুম। চাকরি করছি। আমার চাকরি আবার গভর্নমেন্ট চাকরি ছিল।
ও তাই?
হ্যাঁ, গভর্নমেন্ট চাকরি ছিল।
কোথায় ছিল, মানে কোথায় করতেন আপনি?
আমি হচ্ছে ডিফেন্সে ছিলাম, বাংলাদেশ সেনাবাহিনীতে।
ও সেনাবাহিনীতে, মানে সেনাবাহিনীতে চলে আসছেন আর কি।
সেনাবাহিনী থেকে আমি পরে স্বেচ্ছায় চলে আসছি চাকরির জন্য।
ও কদিন চাকরি করছেন?
চাকরি করছি ভাই 6 বছর।
6 বছরে। তাহলে কি মেডিকেল আউট হয়েছেন?
না না, আমি মানে টোটালি পালায় আসছি, টোটালি যেটাকে বলে চাকরি থেকে ভাগায় আসা, বুঝলেন নাই?
আচ্ছা যাই হোক ভাই, সামরিক বাহিনীতে চাকরি করতো উনি। আসলে সামরিক বাহিনীর লোকেরা সব কিছুই পারে, মানে না পারার কিছু নেই। আর এখানে একটা ব্যাপার হচ্ছে যে দেখেন হাঁসগুলা মোটামুটি লাভজনক হবে এই ভাই। আর মানে বিতীর্ণ আপনার হচ্ছে যে জলাভূমি আছে, যেখানে প্রাকৃতিকভাবেই খাবার খাবে এই হাঁসগুলা এবং নির্দিষ্ট সময় পরে এটা চলে আসবে। তো আপনার দেখালাম হাঁসের খামার করাটা খুবই মোটামুটি লাভজনক আর কি। যে এই ভাই যে বলতেছে, দেখেন হাঁসগুলো আস্তে আস্তে নামতেছে, একদম বিতীর্ণ মাঠ, এত বড় মাঠ যে আপনি জলাভূমি যে আপনি কল্পনা করতে পারবেন না, হাঁসের জন্য খুবই ভালো। দেখেন এই হাঁসগুলো নামতেছে এবং খুবই দেখেন কতগুলো হাঁস। এই হাঁসগুলো কিছুক্ষণ আগেই ছিল যে আপনার দেখেন প্রায় ৫৫০-র মতো হাঁস আপনারা আগেই জানছেন। এবং হাঁসগুলো ও এরপরে এখানে এই মাঠের মধ্যে চড়বে এবং একজন লোক সর্বক্ষণিক থাকা লাগে, কিন্তু যদি আপনি দূর থেকে চাষ করেন। আর এদের এখানে বাড়ি তো এটাতে খুব থাকা লাগে না। এবং হাঁস আবার দলবদ্ধ হয়ে এই এতগুলো হাঁসের মধ্যে কখনো যে ছুটে যাবে তা কিন্তু যায় না। একটা হাঁস যখন একদিকে থাকবে এটা প্রত্যেকটা হাঁসেই ওইভাবে, মানে দল ছুট সাধারণত হাঁস হয় না। আশা করি আমার ভিডিওটা আপনার ভালো লাগবে এবং আমার Zero Live-এর পক্ষ থেকে চ্যানেলে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।